আজকে আমরা জাল দিয়ে ভেড়ির মাছ ধরবো। দেখো বাবা একদম জলের মধ্যে গিয়ে জাল ফেলে দিয়েছে, আর একটু সময়ের মধ্যে দেখো জালে কত মাছ উঠে গেছে। সবই ছোট ছোট তেলাপিয়া মাছ, সাথে একটা বড় পাঙাশ মাছও ছিল। এবার বাবা অন্য একটা ভেড়িতে জাল ফেললো আর সঙ্গে সঙ্গে এত মাছ বেঁধে গেল। আসলে ভেড়ির ধার দিয়ে সব সময় মাছেরা ঘুরে বেড়ায়, তাই যে কোনো সময় জাল ফেললেই এত মাছ বাঁধে। বাড়িতে এসে ফোন দেখছিলাম, তখন বিটরুট, ফ্লেক্সিড, হলুদ দিয়ে বিভিন্ন রকমের ফেস মাস্ক দেখতে পেলাম। ব্রাইট স্কিনের জন্য এগুলো খুবই বিরক্তিকর আর অনেক সময় নষ্ট হয়। তবে আমার কাছে এর থেকে অনেক ভালো সলিউশন রয়েছে, যেমন এটা হচ্ছে ফেসেস কানাডা স্ট্রোব ক্রিম। এর মধ্যে রয়েছে সিয়া বাটার, যেটা ইনস্ট্যান্ট গ্লো করে এবং ফেসকে হাইলাইট করে। এটা নর্মালি ইউজ করা যায়, আবার ফাউন্ডেশনের সাথে মিক্স করেও ইউজ করা যায়। আমি এখানে ফেসেস কানাডার হাইড্রা ম্যাট ফাউন্ডেশন ইউজ করছি। এর মধ্যে foundation plus S P F thirty plus moisturizer তিনটেই থাকে। এবার Faces Canada comfy matte wow lipstick use করছি। এটা ভীষণ সুন্দর, লাইট ওয়েট এবং ট্রান্সফার প্রুফ। এছাড়াও লং লাস্টিং, হাইলি পিগমেন্টেড এবং ফুড প্রুফ। এটা তোমরা মাত্র দুশো নিরানব্বই টাকাতেই পেয়ে যাবে। তারপর একটু টিপ, চুড়ি, মালা পরে একদম রেডি হয়ে গেলাম। আর আজকে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তোমাদের পছন্দের যে কোনো বিউটি ওয়েবসাইট থেকে কিউআর কোড স্ক্যান করে এগুলো পারচেস করতে পারো। এগুলো তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা এবং পার্পেলে পেয়ে যাবে।